আসসালামু আলাইকুম। যারা গ্রুপে নতুন আছেন তারা অনেকে বিশ্বাস করছেন না যে ফ্রিনেট চালানো যায়। তো আমি হচ্ছে প্রথমে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখানে কিন্তু আমার ডাটা অন করা আছে। দেখেন এখানে ইউটিউব কিন্তু চলতেছে না। তো কিভাবে হচ্ছে এখন আমরা চালাবো সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমরা হচ্ছে আমাদের চ্যানেলে আসলাম, আসার পর হচ্ছে এখান থেকে যে কোনো একটা কনফিগ কানেক্ট করে নেব। এখানে দেখেন আমি সাত নাম্বার যে কনফিগটা দিয়েছি সেটা কিন্তু হচ্ছে এখানে অ্যাপসের নাম লেখা আছে এইচটিটিপি কাস্টম। তো এখানে এইচটিটিপি কাস্টম অ্যাপস দিয়ে এটা চালানো লাগবে। তো অ্যাপসটা আপনারা আগেই নামিয়ে রাখবেন। তো অ্যাপসটা আমার নামা আছে। তো এই ফাইলটার উপর আমি ক্লিক করে দেবো। দেওয়ার পরে যে এইচটিটিপি কাস্টমের উপর ক্লিক করে দিলেই কিন্তু হচ্ছে আমাদের এই ফাইলটা হচ্ছে এখানে লোড হয়ে যাবে। লোড হওয়ার পরে আমাদের কোনো কাজ নেই, জাস্ট হচ্ছে এখানে আমরা হচ্ছে কানেক্ট অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে কানেক্টেড হয়ে যাবে। তো কানেক্টেড হয়ে যাওয়ার পর তারপরে আপনারা এখানে ইয়েতে আসবেন, ইউটিউবে আসবেন। ইউটিউবে আসলে দেখবেন যে আপনার এখানে সব ভিডিও কিন্তু অনেক ভালোভাবে চলবে। তো এখানে দেখতে তো এখানে দেখতে পাচ্ছেন যে সব ভিডিও চলতেছে। আর হচ্ছে আপনারা যদি এই ভিডিওতে হচ্ছে বিশটা প্লাস রিয়াকশন দিতে পারেন তাহলে হচ্ছে আমি সবার জন্য হচ্ছে আলাদাভাবে কনফিগের ইয়ে দেবো, কারণ অনেক এলাকায় হচ্ছে সকল সেটিং কাজ করে না। আর হচ্ছে এর স্পিডটা আমি হচ্ছে আপনাদেরকে একটু পরে স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি।
দেখো, এই কৃষকটির কাছে খাওয়ার মতো।
অবশ্যই হচ্ছে আপনারা হচ্ছে রিয়াকশন দিবেন, তাহলে হচ্ছে ভালো ভালো কনফিগ দেবো এবং বেশি স্পিড পাবেন আপনারা। তো ধন্যবাদ সকলকে আমাদের চ্যানেল জয়েন করার জন্য। আর হচ্ছে এলাকা ভিত্তিক যে সেটিং আছে সেটার ভিডিও একটু পরেই দেবো, বিশ প্লাস রিয়াকশন কমপ্লিট করেন।